ভাইরা মায়েরা বোনে বা প্রথমে শুরুতে বলেছিলাম, আপনারা সেই ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দিদ জামানের ভালোবাসার মুরিদ মানুষ। ও ভাইরা মায়েরা বোনেরা, আমার না মুখ ভালো আছে না হাত ভালো আছে, তবে আমার সাথে এমন মানুষ আছে আপনাদের নিয়ে হাত তুললে সেই মানুষগুলোর শিলাতে আল্লাহ দোয়া কবুল করে নেবে। আমার দাদা হুজুর কেবলা বলেছিলেন, বাবা একটা শার্ট পরে টাই পরে প্যান্ট পরে একটা ছেলে আমার কাছে এলো ফুরফুরা জমিনে, জৌহারি জৌহার ছেলে। দাদা হুজুর বসে আছেন, ওই দেখেছেন তো দাদা হুজুরের মাজারের গা দিয়ে মাটির রাস্তা আগে এখন পাকা হয়েছে। দাদা হুজুর কেবলা বৈঠকখানায় দরবারে বসে বসে দেখে নিলেন, কিচ্ছু বললেন না, বিছানার বসার জায়গা ছেড়ে আগিয়ে গেলেন। জওয়ান যুবক ছেলে, শার্ট টাই স্যুট পরে আছে, গিয়ে এসো বাবা এসো, হাতটা ধরে নিয়েছে। বড় বড় খলিফা মুরিদরা সব দূরে, দাদা হুজুরকে বলে হাত ধরে ওই টাই পরা স্যুট পরা ছেলেটাকে নিজের বসার জায়গায় বসালেন। এবার দাদা হুজুর কথা কইছে, কথা কইতে কইতে কিছু মনে করবেন না, ঠিক এই রকম মেনে নেবেন আপনারা। আপনার দাদা হুজুরের সামনে এরমকে পা দিলে দাদা হুজুর কেন আপনারা মেনে নেবেন? হ্যাঁ জোরে বলো। দাদা হুজুর কথা বলছে, যুবক ছেলেটা পা লেচে লেচে দাদা হুজুর, চেহারা লাল কিন্তু ক্ষমতাবিহীন। কথাবার্তা হয়ে গেল, তাহলে এবার যাচ্ছে। দাদা হুজুর সাথে করে নিয়ে ওই যে এখন যে দরবার যেতে পাকা রাস্তা, দরবার থেকে অর্ধূর এসে ছেলেটাকে তুলে দিয়ে যাও বাবা। এবার দাদা হুজুর কেবলার সাথে মুরিদা ছিল খলিফা, ওকে বিদায় দিয়ে দাদা হুজুর, এই দাঁড়াও দাঁড়াও, ও ছেলেটা কার কাছে এসেছিল? বলে হুজুর আপনার কাছে।
ও কার জায়গায় বসেছিল? কে বসেছিল? না হুজুর আপনার জায়গায় আপনি। ও ঠ্যাঙ্গের উপরে পা দিয়ে কার সামনে কথা বলছিল? না হুজুর আপনার। তা আমি কিছু বলেছি? আমি রাগ করেছি? তাড়া মেরেছি? কিছু বলেছি? না হুজুর। তা তোমরা লাফালাফি করছিলে কেন? তোমরা ভেতরে ঘুমসাচ্ছিলে কেন? হ্যাঁ জবাব দাও। না হুজুর। শোনো, চোখ আছে, চোখ আছে, যা পশ্চিম দিকে তাকা। চোখ আছে তোর, পশ্চিম দিকে তাকা। বাবা আমার সামনে পা দিয়ে লাচিয়ে কথা কইছে, আবু বাক্কারের হাতের কবজির তেজ নেই, ওকে দুটো চর মেরে পাটাকে না বাইয়ে সোজা করার ক্ষমতা আমার নেই। থাকলেও বাবা একটা মানুষের কারণে আমার সব শক্তি শক্তিহীন হয়ে গেছে। দেখ না, পশ্চিম দিকে চেয়ে দেখ, এরাকে কি হলো? কে ফেল করেছে? পরীক্ষা তো হয় না এখন। দেখ তো শিবাল্লাহুম্মা আবার ই করছি। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক হয়েছে? ওই জন্য বাবু জিজ্ঞেস করো তোমার ভাই খাই কিনা জিজ্ঞেস করো। না রে তাকবীর। মাইগালা বুঝতে পারছি এতদিন বাদে একটা খদ্দের পেয়েছি।
ও যেখানেই যায় জলসাই করতে, মাইকালা ভাড়া করতে যায়, বলে কোন হুজুর আসবে? বলে ওমর হুজুর। ঠিক আছে, কবে লিখে নিলে। কোন হুজুর জলসা আসবে? বলে ইসমাইল হুজুর। আচ্ছা ঠিক আছে। কোন হুজুর জলসা আসবে? না অমুক হুজুর। বলে আচ্ছা ঠিক আছে, মাইক লিখে নিচ্ছি। বলে কোন হুজুর জলসা আসবে? বলে হোসেন হুজুর। না বাবু, ভাড়া দিতে পারবো না। ও ভাড়া যা দেবে তার চেয়ে লস করে ঘরে ফিরতে হবে। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, খেয়াল করে শোনো। চিনিস লোকটা, ছেলেটাকে? বাবা আবু বাকারের পাঞ্জায় আল্লাহ সে ক্ষমতা দিচ্ছে, একটা চড় মেরে সোজা করে দেবো। আমার সামনে পা যাচ্ছি, এত সাহস। কিন্তু বাবা আবু বাকারের হাতে গায়ে ক্ষমতা থাকা সত্ত্বেও একটা মানুষের কারণে সব শক্তি আমার শক্তিবিহীন হয়ে গেল। বেশ তো চলছিল, কই চলছে? এখন তো চলছে। কথা বোঝে না? শ্রোতা যাই করে সাইজ করুন, এবার মাইকালাকে সাইজ করতে হবে। কথা বোঝে না? তুমি যাহাই করে চেলিয়ে দে, তোমার মাইক হেডমাস্টারকে ডাকো না। কোথায় যাচ্ছে? মানে একটা করে কমছে কেন? আমিও মোনাজাত করে দেবো। শ্রোতা চাই দেখবো, নাহলে আমি শেষ করে দেবো। কিছু বলুনি, আবার ওর মাথা ঘুরে যাবে। হয়েছে? দোষিবাল্লাহুম্মা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু এই ভাই, বক্স চলছে না চোং চলছে? একটু জোর দাও, তোমার চোং পুরো ফিরি, খালি বক্সটা ঠিক করে দাও। ও পাহাড় পর্বত নদী নালাকে শোনাতে হবে রে, আপনারা শুনতে পেলে যথেষ্ট তো নাকি? জোরে বলে না কেন? তা জোরে বলছে কি করে বুঝবো? না রে দেখবে, আরে দেখবে হেজবুল্লাহ। হেজবুল্লাহ মানে কি? হেজবুল্লাহ মানে কি? হ্যাঁ, বোকা কোথা কিছু জানেন? কোথায় কোথায় সেই মোবাইলে প্রতিবারে কার কাছে শুনেছে? হেজবুল্লাহ মানে আল্লাহ তাকে বলেছে। কি গো, আমার আলোচনা আপনাদের ব্যাকা ব্যাকা লাগছে নাকি? কেন লেইলে বাপ খুঁজে কাছে ব্যস্ত ব্যস্ত একদিকে পড়েছিলাম। হেজবুল্লাহ মানে আল্লাহ দলকে বলেছে। দল কটা? জোরে বলুন, দল কটা? দল হলো দুটো। জোরে বলুন, এই জোরে বলুন, আরো জোরে। হেজবুল্লাহ আর হেজবুল শয়তান। হেজবুল্লাহ মানে হলো আল্লাহর দল, আর হেজবুল শয়তান হলো শয়তানের দল। তা তুমি যদি হেজবুল্লাহ আহলে সুন্নতুল জামাত হেজবুল্লাহ আল্লাহ দল করলে, আল্লাহ দল দাবি করলে, তা আল্লাহ নবীর ওপর সালাম পড়েছে না পড়ে নে? জোরে বলুন। শয়তান পড়েছে? এই কথা বলে না কেন? আমার কথার মানে বুঝতে পারছেন তো? হেজবুল্লাহ মানে কার দল? হেজবুল্লাহ মানে হলো আল্লাহ দল। জোরে বলুন, কার দল? আরে সারাদিন তো মুখ থেকে অনেকে আল্লাহ বেরোয় না, একবার দলে বসে দলে বসে আল্লাহ নামটা লিয়া হোক না। হেজবুল্লাহ কাল দল? আর একবার জোরে বলুন। আল্লাহ আপনাদের গ্রামে আসে তো নাকি? না যা আরম্ভ হয়েছে ভয় ঢোকেন আল্লাহ। দুবেলা তো লাঠি সোটা দিয়ে খালি দৌড়দৌড়ি হচ্ছে। হেজবুল্লাহ কাল দল? আর হেজবুল শয়তান? দুটো দল, একটা আল্লাহর দল, একটা হলো। তা আল্লাহর দল যখন তুমি আল্লাহ নবীর ওপর দরুদ পড়েছে না পড়ে নে? জোরে বলুন। শয়তান পড়েছে? তা তুমি যদি আল্লাহর দল হলে নবীর ওপর দরুদ পড়া সালাম পড়া হারাম চলবে না বললে কেন? সাধারণ মানুষ সাধারণভাবে বলছি। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অনেক কিছু আছে, এ ফজরের আজান এখানে হয়ে যাবে, আপনাদের খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে।
তা তুমি যদি আল্লাহর দল হলে, তা আল্লাহ দল যখন আল্লাহ নবীর ওপর দরুদ সালাম পড়েছে না পড়ে নে? জোরে বলুন। শয়তান পড়েছে? জোরে বলুন। তাহলে ভাইজান, তুমি যখন নবীর ওপর দরুদ সালাম পড়ে চলবে না, হারাম না যায় ফতোয়া যাচ্ছ, তাহলে এবার তুমি শয়তানের দল না নবীর দল? জোরে বলো। তা নবীর দলে কে আবু বাক্কার, নবীর দলে হযরত ওমর, নবীর দলে হযরত আলী। আচ্ছা, আবু লাহাব, আবু জেহেল এ নবী দলের? জোরে বলো। তাহলে এরা কোন দলে? তো শয়তানের দলের পিছনে দৌড়ছেন কেন? ওর পিছনে গেলে ওর সাথে বসলে কোনো আপনাকে ভালো কথা বলবে? আচ্ছা, শয়তানের কাছে কেউ যদি বসে, সে কোনোদিন নবীর কথা বলবে না তার কথা বলবে? সে ভালো কথা বলবে না উল্টোটা বলবে? তা আপনি ওর শয়তানের কাছে বসেছেন কেন? দোষটা তো আপনার। ফলি দলের শিশি যদি গালে ঢালে কি হায়াত বেড়ে যাবে? বিশেষ শিশি যদি কেউ গালে ঢালে হায়াত বাড়বে তো নাকি? কোথায় যে বিশেষ শিশি যদি কেউ গালে ঢালে তার হায়াত বাড়বে? কথা বলে না কেন? কি হবে? তো মরবে। তো জেনে শুনে তো বিষ গালে ঢেলেছে। তা আপনি যদি আল্লাহ দল দাবি করেন, নবী দল দাবি করেন, তা জেনে শুনে বিশেষ শিশির কাছে গেছেন কেন? ও তো আপনার তো ইমান খেয়ে ফেলবে, ও তো আপনার ইমান খেয়ে ফেলবে। বাংলায় বলছি, বুঝতে পেরেছেন? আর আবার শুন, যেটা আলোচনা করে, এই চিনিস যুবকটা, যা পশ্চিম দিকে তাকা। বলে বাবা আমার সামনে বিয়াদবি করছে, আমি তোমাদের পীর আবু বাকার সহ্য করলাম, আর তোমরা বাবা কথা বলা থাকলো আবু বাকারে একটা মানুষের জন্যে বোবা হয়ে গেছে। শোনো, কেন ওকে রাগ করিনি, কেন তাড়া মারিনি, কেন আমার বিছানা থেকে তুলে দিনি? শোনো বাবারা, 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 আবু বাকারের কপালে দুটো চোখ আল্লাহ দিয়েছেন, আর আবু বাকারের মতন তোমাদের কপালের চোখ দুটো যদি উপযুক্ত হতেও, তাহলে তোমরা বুঝতে পারতে আমাদের পীর ওকে কেন রাগ করে নাই। ও বাবারা শোনো, ওই ছেলেটা যখন আমার কাছে আসছে খবর হয়ে গেল। আমি ওকে হাতটা ধরে আমার গদিতে বসালাম। ও আমার সামনে পায়ে পা দিয়ে নেচে কথা বলে। আমার বলার মুখ আছে, ছেলেটাকে বলতে যাব, রাগ করতে যাব। আমি তোমাদের পীর আবু বাকার পশ্চিম দিকে তাকালাম, বগদা শরীফে আমার গৌসে সমদানি, কুতুব রব্বানি, মাহবুব সুবহানি, আরিফ রব্বানি, হযরতে বড় পীর হুজুরের কবর শরীফের দিকে তাকালাম। বড় পীরের কবরের দিকে চেয়ে দেখছি আল্লাহর ওলি জিন্দা, ওলিদের বাদশাহ আমার গৌসে সমদানি নিজের কবর থেকে এক কবর জমিনের উপর উঠে ফুরফুরা শরীফে আমি আবু বাকারের দিকে চেয়ে রয়েছে। মানে জানো, বড় পীর সাহেব ওখান থেকে দেখছে আমার বংশের একটা ছেলে গেছে, বাবা ওটা বড় পীর সাহেবের বংশের আওলাদ হচ্ছে। আমার বড় পীর সাহেব দেখছে, বাবা আমার একটা বংশের ছেলে ফুরফুরার পীর আবু বাকারের কাছে গেছে, কি ব্যবহার করে আমি এইখান থেকে নুকিয়ে নুকিয়ে দেখব। ভাইরা মায়েরা বোনেরা, আলোচনায় আলোচনা বেড়ে যায়। বড় পীর বড় পীর বলি, বড় পীরের কিছু পরিচয় পাই না। এই বড় পীরটাই জানি। আমার পর্দার আড়ালে মা বোনেরা, বড় পীর এমন পীর, আমাদের পীর মুজাদ্দেদ জামানকে মেনে নিতে হয়েছিল। দাদা হুজুর বড় পীরকে মেনে নেয় না? আমরা সবাই দাদা হুজুর, আবার আমাদের যিনি মাতা তিনি বড় পীরকে মেনে নিলেন। জোরে বলুন। কোথা যে খোঁচা মারবে বাপ, তার বিরুদ্ধে মুখ তুমি চালাবে, জবান বন্ধ। আজি সালে সাবের ভাইয়েরা, পরদার আড়ালের মা বোনেরা, আজ আমরা দোয়া চাইব বড় পীরের ওসিলা দিয়ে।
শুধু দাদা হুজুর, মেজে হুজুর, ছোট হুজুর নয়, শুধু খাজা সাহেব নয়, আজকে আমাদের দোয়ার আমিনের সাথে আমার বড় পীরের ওসিলাটাও থাকবে। যদি বলেন কেন, একটু খুলে বলে দেবো। ভাইরা, মায়েরা, বোনেরা, বড় পীর বড় পীর বলি, আমরা বড় পীরের পরিচয় জানি না, দুটো চারটে জীবনী পরিচয় পেয়েছি। ও মেয়েরা, মেয়েরা, বোনেরা, আমার গৌসে সামদানি কুতুব রব্বানি বড় পীর সাহেব দিন খলিফা মুরিদ মোতাকে দিন দিন নিয়ে দরবারে বসে বলেছিলেন, বাবারা বাবারা বাবারা, তোমরা আমাকে আব্দুল কাদের বলেছেন, তোমরা আমাকে বড় পীর বলেছেন বাবা। ও আমার মুরিদ মোতাকে দিনেরা, বিশ্বে কোনায় কোনায় আমার ভক্ত যারা থাকবে, বাবারা বাবারা, আমি আব্দুল কাদের তোমাদের ঘরে একটা পরিচয় দিয়ে যাই, তোমরা পরিচয় পেয়ে আমলটা করো। আপনাদের এখানে মেম্বার আছে? আমি ডাকবো না, একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। বলে হুজুর যা চেঁচাচ্ছে মেম্বারের কথা বলছি কেন? মেম্বার হয়তো ভয় পালাবার লাইন করবে। আচ্ছা ভাইজান, প্রধানের কাছে কিছু সুবিধে কাজ দিতে গেলে মেম্বারের একটা সইয়ের প্রয়োজন আছে না নেই? যারা বলে। আবার এমএলএর কাছে কিছু দিতে গেলে প্রধানের একটা সইয়ের প্রয়োজন আছে না নেই? আবার মুখ্যমন্ত্রীর কাছে দিতে গেলে আবার একটা এমএলএর সইয়ের প্রয়োজন আছে না নেই? পরপর চ্যানেল আছে। ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আল্লাহর ওলিদের ওই রকম শ্রেণী চ্যানেল আছে, গৌস আছে, কুতুব আছে, আবদাল আছে, আওতাদ আছে, মুজাদ্দেদ আছে, কাইয়ুম আছে। ও পুকুরের ভাইয়েরা, পর্দার মা বোনেরা, বড় পীর বড় পীর বড় পীর বলি, আমাদের বড় পীরকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে।
আমার বড় পীর গৌসে সামদানি বলেছিলেন, বাবারা বাবারা, মুখ্যমন্ত্রীর কাছে প্রধানমন্ত্রীর কাছে যেতে গেলে তোমাকে যেমন চ্যানেল ধরে আসতে হবে, তোমরা মেয়ে ছেলেরা বেটা ছেলেরা আল্লাহর কাছে কিছু পেতে গেলে ওই পাওয়ার মধ্যে আমি আব্দুল কাদেরকে আল্লাহ তাআলা তোমাদের কাছে একটা মাধ্যম করে দিয়েছেন। বাবারা বাবারা বাবারা, তোমরা আল্লাহর কাছে যখন মুখ ফুটে কিছু চাইবে, আল্লাহর কাছে হাত পেতে যখন কিছু চাইবে, আল্লাহ পাকের দরবারে মনে মনে যখন কিছু চাইবে, তোমাদের একটা দরখাস্ত লিখতে হবে আল্লাহর কাছে। প্রধানের কাছে কিছু পেতে গেলে এমএলএ মুখ্যমন্ত্রী একটা দরখাস্ত লিখতে হবে, তোমার কারণ উদ্দেশ্য পাওনাটা কি জানাতে হবে। বাবারা বাবারা, তোমরা জানো না জানো না আল্লাহ তাআলা আমাকে কি দরজা দিয়েছেন। ও আমার মুরিদ ভক্তরা, তোমরা যখন মুখ ফুটে দুটো হাত তুলে।